If you're Muslim, টাকা কামাইতে চাবা, তিনটা জিনিস আছে এবং এটা আমার কথা না, এটা একদম প্রুভেন ট্র্যাক রেকর্ড। আমি জাস্ট মানে if if you want make money, just do this three things: দোয়া, donation, gratitude.
Okay.
That's it.
Hmm,
You will be you will have money in no times. এবার আমি একটু এক্সপ্লেন করি। First of all, you have to pray, you have to be patient. You know সুরা বাকারাতেও আছে যে you know seek you know মানে পেশেন্স এবং প্রেয়ার্স আর প্রেয়ার্স, রাইট?
হুম
সো একটা হচ্ছে কি, let's say এখন আমি অ্যাট this moment financially আমি এখন ভালো অবস্থায় নাই, রাইট? আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহর কি ভান্ডারের কোনো রিজিকের ভান্ডারের অভাব আছে? আমার না অভাব আছে, উনার তো নাই। সো অ্যাস্ক হিম না।
হুম
নাম্বার ওয়ান। নাম্বার টু হইতেছে কিপ অন ডোনেটিং।
হুম
আমি ছোটবেলায় ক্লাস নাইন আর টেনে যখন কোচিংয়ে পড়তাম, তো কোচিংয়ের ভাইয়ারা অবশ্যই they were getting paid না, তো তারা হইতেছে, I understand তারা স্টুডেন্টস ছিলেন, but they were getting paid.
hmm
I remember one day একটা ভাই বলতেছে যে কি, আমি যেদিন বড় লোক হব, যেদিন আমার অনেক টাকা থাকবে, সেদিন আমি আহ, দান করব। তো আমি চিন্তা করলাম যে আপনি তো এখন কামাচ্ছেন, মনে মনে চিন্তা করতেছিলাম যে আপনি তো এখন কামাচ্ছেন, এক হাজার টাকা হোক, দুই হাজার টাকা হোক, you're earning something.
Hmm
It's not about যে আমার চাঙ্ক অফ মানি, আমার যেদিন এক কোটি টাকা হবে সেদিন আমি পঞ্চাশ হাজার টাকা দিব। আল্লাহ কি এটা বলছে যে এক কোটি টাকা হইলে বা পঞ্চাশ লাখ টাকা হইলে তারপরে তুমি একটা সিগনিফিকেন্ট? নো। তোমার এক হাজার টাকা যদি আসে, তুমি একশো টাকা দাও, that's what matters. এই জিনিসটা না আমরা বুঝিই না, আমাদের কিন্তু পুরো ফর্মুলা দেওয়া আছে। এই যে দুয়ার কথাটা বলতেছি, হাদিস দেখ, কোরআন দেখ, দোয়া is a weapon for Muslims.
হুম
You can go and study.
হুম
বলতেছে যে একটা মুসলমানের দুশ্চিন্তা করার কোনো কারণই নাই, কোনো কারণই নাই।
হুম হুম
কারণ যখন আমি দোয়া করতেছি, আইদার এটা একসেপ্ট হবে, আর যদি একসেপ্ট না হয়, that means এটা বেটার কিছু পাবে, অথবা কিয়ামতের দিন সেটা সে পাবে।
বেটার। হুম
তার মানে এই দোয়াটা বিফলে যাচ্ছে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হইতেছে donation. তুই আহ, কোরআন দেখ, তুই হাদিস দেখ, আল্লাহ তালা কোরআনে বলেছেন অনেকবার হাদি donation এর ব্যাপারটা নিয়ে, হাদিসও আসছে, যত বেশি তুই টাকা দিবি টাকা আসতে থাকবে। যেমন টাকা দেয়া, লিটারালি আমি বলতেছি, হ্যাঁ, গাছের মতো।
গাছের মতো কম্প্যারিজন দিচ্ছে।
এবং আরো এটা আমি ইনডেপথ এখানে যাচ্ছি না, বাট এটা যদি কেউ স্টাডি করে বুঝতে পারবে জিনিসটা। তবে এখানে একটা ব্যাপার আছে, কোরআন আল্লাহ তালা একটা কথা বলছেন, আল্লাহ মাফ করুক, এটা গুগলে সার্চ করলে পাবেন। ব্যাপারটা এরকম, এটা নোমান আলী খানের, আমি দু হাজার উনিশ সালে এটা একটা দেখছিলাম এবং I was frustrated, I was really suffering that time, ওই সময় একটু।
হুম
তো কোরআনে আছে এরকম যে আল্লাহ তালা বলছেন যে কি, তুমি আমাকে লোন দাও, কথাটা ব্যাপারটা এরকম ছিল, মানে কর্জ বা লোন দাও, but I will pay you back in multiple folds. তো আমি লাইক, আচ্ছা লোন দিতেছি, বাট এখানে একটা শর্ত, ইন্টারেস্ট আমরা বলি না যে সুদ, সুদ কিন্তু মানুষের সাথে মানুষ হারাম, ইয়েস, কিন্তু সুদ ক্রিয়েটার টু ক্রিয়েশন হারাম না, হালাল। অর্থাৎ আমি যদি এক টাকা দিই আর আল্লাহ যদি একশো টাকা দেয়, that's not হারাম।
হুম।
Understand this. যখন আমরা ইন্টারেস্ট নেই তখন একটা টাইম লিমিট দেওয়া থাকে না, যে এক বছর পরে আমি একশো টাকা দিলাম, তুমি একশো দশ টাকা দেবে, ইয়েস?
হুম। হুম।
বা একটা টাইম লিমিট থাকে, একটা অ্যামাউন্ট সেট করা থাকে। আল্লাহ তাআলার সাথে যখন তুই কোনো ডিল করবি, there is no time limit. আল্লাহ কখন দিবে, আল্লাহ নিজে ফিক্স করবে, now is the right time for you, এখন আমি তোমাকে দিব। You can not be like, কি ব্যাপার, আমি তো গতকালকে মসজিদে আমি পাঁচশো টাকা দিলাম, এই মা এই সপ্তাহে কেন আমার পাঁচ হাজার টাকা আসলো না? রিটার্ন তো খুবই বাজে রিটার্ন, এটা তো খুবই বাজে রিটার্ন, না না তাহলে আমি একটা কাজ করি। আমাকে একটা আমার কাজিন এসে আমাকে বলতেছে যে নাফিস ভাই, আমার কাছে দশ হাজার টাকা আছে, আমি ইনভেস্ট করবো। ছোট মানুষ, সে টিনেজার বা এরকম টাকা পয়সা জমাইছে কষ্ট করে, একটা না স্কিম ইয়ে আসছে এরকম, এই এটা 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 একটা ভক্কর চক্কর what ever x Y Z. আমি বুঝে গেছি এটা পিরামিড স্কিম, কিন্তু ওরে যেভাবে করে বুঝেছে, কারণ এগুলা তো ভাই বহু বছর ধরে আমি দেখে আসছি, আমার নিজেও পিরামিড স্কিম বা হোয়াট এভারে আমি ভিকটিম। সো আমি ওরে কিভাবে বলবো, আমি বলছি তুই, ও এতটা কনভিন্সড যে না আমি দশ হাজার টাকা এখানে ইনভেস্ট করলে আমার পঞ্চাশ হাজার টাকা আসবেই, কারণ অমুক ভাইয়া বলেছে। আমি বললাম bro listen to me, don't do this, তুই ওই টাকাটা দান কর। বাট আমি যখন বলতেছি যে তুই দান কর, ওর মধ্যে সে কনভিকশন আমি দেখছি না। আচ্ছা ঠিক আছে ভাই আমি দিব, আমি আমি পরে জিজ্ঞেস, তুই কি দিছিস? হ্যাঁ হ্যাঁ আমি কিছুটা দিছি। মানে কি আমি হয়তো এক হাজার দিছি, দুই হাজার দিছি, তিন হাজার। তার মানে কি আমরা সবসময় নগদে বিশ্বাসী, ট্রানজ্যাকশনাল বিশ্বাসী। আসলে কি তাহলে আমার ইমান আছে? আমার কি ইমান আসলে অনেকটা স্ট্রং? এখানে কোয়েশ্চেন চলে আসে তো, আমরা যে সবসময় বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহর উপর বিশ্বাস করি, আসলে কি আমি আল্লাহর উপর বিশ্বাস করি? আসলে কি আমরা গায়েব বা আল্লাহর পাওয়ার? ইউ সি, তখন তুই অ্যাকচুয়ালি ইমানটা বুঝতে পারবি। I remember, মানে যখন ছোট ছিলাম, আমি এই কথাগুলো, আমি I am a big, মানে আমি এটা কেন বলি, কারণ অনেকে দেখতেছে, অনেক ইয়াং মানুষ দেখতেছে, I hope they get inspired from this. এমন সময় গেছে আমি যখন ছোট ছিলাম, মানে আমি বলছি ক্লাস সিক্স সেভেনে, এমনও আছে আমি মসজিদ থেকে বের হয়েছি, একজন ভিক্ষুক, আমি ওনাকে আগে থেকে চিনি, আমি বলছি, ও ও যে আসেন আপনি আমার বাসায় আসেন, আমার যা আছে আমি দেখতেছি। আমি আল্লাহর কসম করে বলতেছি, আমি দেখতেছি আচ্ছা কি আছে, আমি দেখছি এক টাকা ছিল আমার কাছে, আমার কাছে আর কিছুই নাই। আমি ওনার কাছে গেছি, আমি ওনাকে কিন্তু মসজিদ থেকে এখানে নিয়ে আসছি। আমি ওনাকে বলছি যে I am so sorry, আমার কাছে কিচ্ছুই নাই, শুধু এক টাকা আছে, I am so sorry যে আপনাকে আমি এক টাকা দিতে দিতে হইতেছে, এত কষ্ট করে আনছি, অ্যাটলিস্ট দশ টাকা তো দিতে হইতো। And he was like না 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 it's okay, কোনো সমস্যা নাই, মানে তার ভাষায় বলতেছে, আমি আমার ইয়াতে বলতেছি it's okay. এই এক টাকা কি আল্লাহর কাছে you think matter করে? পঞ্চাশ হাজার টাকা ম্যাটার করে? কোন জিনিসটা ম্যাটার করে? এই যে আমি যে ইন্টেনশনটা দিতেছি, that's what matters. সাইকোলজিস্টরা বলতেছে, ওই যে তুই যদি ইকোনমিক ইকোনমিস্ট যারা আছে, সাইকোলজি এবং what ever, এখন তো আমরা সবকিছু সাইন্টিফিক্যালি না হলে বিশ্বাসই করি না, তারা দেখছে যারা সবচেয়ে বেশি চ্যারিটি করে তারা সবচেয়ে বেশি টাকা কামায়।
দুনিয়াতে there are so many people যারা হইতেছে স্টক মার্কেটে টাকা ঢেলে টাকা আহ, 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 পথে বসছে, গ্যাম্বলিং করছে পথে বসছে, স্টকে হ্যান ত্যান এনএফটি পথে বসছে। একটা মানুষ তুই খুঁজে বের করবি যা রেগুলারলি চ্যারিটি দিছে আর সে পথে বসছে।
হুম।
দুনিয়াতে একটা মানুষ বের করে দেখাবি যে ইন্টেনশন ভালো, কন্টিনিউসলি চ্যারিটি দিছে এবং সে বলছে ভাই আমার আর কোনো প- টাকা পয়সা নাই। Because you have to understand রিজিকের মালিক আল্লাহ। তুই বলি না টাকা বুঝতে হবে, এই টাকা উপর থেকে, মানে রিজিক তো উপর থেকে আসে, আর আমার রিজিক কি বলছি টাকা শুধু, অনলি মানি। রিজিক কি শুধু মানি? তোমার হেলথ রিজিক না, তোমার বন্ধুত্ব রিজিক না, তোমার সময়, তোমার ফ্যামিলি।
টাইম।
আমরা এতটা ফাইন্যান্সিয়ালি ইলিটারেট, আমি নিজেইকেই বলতেছি, এই জিনিসটা আমরা বুঝি না। থার্ড নাম্বার যেটা হচ্ছে গ্র্যাটিটিউড। আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছে যে আমরা মানে মানুষ, মানে নেচারই হতেছে আমরা অস্থির প্রকৃতির মানুষ আর আমরা অকৃতজ্ঞ।
হুম।
এটা নাই আমার, ওটা নাই আমার, সেটা নাই, না এটা হলে ভালো হতো, না আমার এটা এটা তো এরকম নাই, কেন এরকম, right? We are always complaining. Matter of fact, যত বেশি তুই আল্লাহর শুক্রিয়া করতেছিস, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে তুমি এটা দিয়েছো, আল্লাহ তোমাকে ওটা দিছো, রাইট? তাহলে আল্লাহ তো প্রমিস করতেছে আমি বাড়াই দিব। এখন আমাকে তুই বলতো আল্লাহর কথা কি মিথ্যা হবে না সত্যি হবে?
সত্যি হবে ডেফিনেটলি।
তাহলে আমার কি আসলে কনফিডেন্স আছে না নাই?
তোমার কনফিডেন্সের উপরে তো তোমার ইনভেস্টমেন্ট ম্যাটার করে।
এখানে সবকিছুর পরে
এখানে এই যে তিনটা জিনিস আমি বলতেছি না, আমরা যে এত কিছু খুঁজি, এত গেছি এই সেই, বিলিভ মি, আমি নিজেই এইটার এক্সাম। আমি যে বলতেছি এই কথাটা এমন না যে এটা আমি মনে কর বলতেছি আমি যখন একদম ছোট থেকে, কারণ ওই সময় আল্লাহ আমাকে মানে আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাকে ওই সময় ওই হাদিসগুলা এবং ওই কোরআনের আয়াতগুলো আমার চোখে পড়ছিল, যার
আল্লাহই গাইড করছেন, আলহামদুলিল্লাহ,
হুম।
কারণে আমি কন্টিনিউয়াসলি কন্টিনিউয়াসলি দিয়ে আসছি whatever amount I had. Believe me, তুই anyone who suffering from financial এবং they want to become financially, just ভাই এই তিনটা তুমি অ্যাপ্লাই করো, দোয়া, donation অ্যান্ড গ্র্যাটিটিউড, দেখো তোমার লাইফে কি হয়।
হুম।
আলহামদুলিল্লাহ।
একটা সময় এরকম ছিল, যেই ভিক্ষুক যিনি ছিলেন, একবার আমার মনে আছে আমি তখন ক্লাস সেভেনে পড়তাম, আল্লাহর কসম বলতেছি, ওনাকে আমি একটা অ্যামাউন্ট দিছি যেটা খুব লিটিল, খুব লিটিল।
হুম। হুম। হুম।
আমি তোকে পরে বলবো পার্সোনালি কত অ্যামাউন্ট দিছি। আমি যে অ্যামাউন্টটা বলি উনি বলে যে আমি দোয়া করি আপনি একটা অ্যামাউন্ট, সে বলছে আউটরেজিয়াস একটা number, outrageous.
Hmm.
I was in class seven.
Hmm.
Please understand why this is important. আমি দোয়া করি আপনি একদিন মান্থলি এই টাকা কামান।
হুম।
I was waiting, I was waiting, I was waiting, I was waiting. Now it all make sense.
আলহামদুলিল্লাহ।
তখন আমার কাছে একটা মিরাকেল লাগতেছিল।
হুম।
এখন আমার কাছে আশেপাশে মানুষ বলে, ও wow Nafis, wow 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 wow, where were they?
হুম। হুম।
তখন কোথায় ছিল? বলে না Steve Jobs, you cannot connect the dots looking forward, you can only connect the dots looking backward. বলে না যে ফেথ বলো, কার্মা বলো, বিলিভ ইন সামথিং, আল্লাহ তোমাকে দিয়েই দিছে, এর থেকে বড় কিছু হয়? প্রবলেমটা কি আমাদের তাকওয়া, তাওয়াক্কুল, যেটাই বলি, ইমান, এখানে একটু গাফলতি আছে।
হুম।
যাই হোক, আমি একটু this this
না নাফিস,
না, না, না,
something I'm so
ঠিক আছে।
this this is something that
passionate about.
না নাফিস, এই সব কিছুর পরে, এই এই পুরো ডিসকাশনের পরে যিনি শুনতেছেন তার মনে যদি এখন এই শব্দটা আসে যে কিন্তু, তাহলে না এই ডিসকাশনের আর কোনো মানে নেই।
হুম।
সবকিছু হ্যাঁ,
পারে।
না, এই ডিসকাশনের মানে আছে, it's just তার লাইফে কোনো ইম্প্যাক্ট ফেলবে না, এটাই বলতে চাচ্ছি, তার জন্য।
আন্ডারস্ট্যান্ড, সেটাই, মানে তার জন্য সে যদি বলে, "উম, কিন্তু।
যে এক্সকিউজ খুঁজতে চায়, he will always find an excuse.
Right.